আমরা এই হান্নান কাকুরে দরকার আমরা।
আর কোনো সুবিধা অসুবিধা
সুবিধা অসুবিধা সব দিক দিয়ে আমরা সুযোগ সুবিধা আমরা পাইতে আছি হান্নান কাকু থেকে। আমরা কোনো অন্য কোনো লোকের কোনো আমরা দরকার নেই।
ডাক দিলে দৌড়ে।
আমরা ডাক দিলে আবার যে কোনো মুহূর্তে আমরা রাইতে অন্ধকারে আবার আই আমরা কাছে, আমরা আবার সাহায্য সব দিক দিয়ে পাই আল্লাহর মধ্যে। আমরা এই যে কথা, আমরা একটা আবেদন আমরা হান্নান কাকুর আমরা চাই।
এরে ডাক দিলে পাওয়া যায়,
এবারে রাইতে 12টার সময় আমরা পাই।
আরে ভাই, আমি কই আমরা
আপদে বিপদে সব
ওনাকে কেন চায়? শিক্ষা গঠনের মধ্যে মনে করেন ওনার যদি একটা সভাপতি হয় তাহলে ওনার দায়িত্বটা থাকে বেশি, আমাদের আমরাও দৃষ্টিতে থাকে বেশি, ওনার দৃষ্টিও আমাদের মধ্যে থাকে বেশি। এই জন্য এই হলো আমাদের মূল।
আমরা কি একদিন দেখছি এবারে?
না, কোনোদিন না।
এবার সভাপতি না থাকলে হয়েছে, হান্নান এক বছর থাকিয়ে গেছে, ও ভালোই চালাই গেছে, কোনো কথা সব রকম হেল্প করছে, ছয় সুইটা স্কুলে মিস্কুলে সকল রকম
খেলাধুলা সব।
বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের যে এডহক কমিটির সভাপতি, তবে কাকে চাচ্ছেন বা কে হলে আপনাদের এই স্কুলের উন্নয়ন হবে?
কিন্তু বিগত দিন যখনকার কথা শুনতেছি 5-6 জনের নাম আসছে, এর ভিতরে কে.বি হান্নান সাহেব এগুলো দিলে আমাদের মনে হয় স্কুলটা খুব ভালো চলবো। কারণ ওনা গরিব মেয়ে ছেলেও যারা পোশাক টোশাক দেয়, অথবা স্কুলের কোনো পাকা টাকা নষ্ট হলে এগুলো দেওয়ার ইয়ে করে। আবার এই যে বন্যা এলাকা এসে গরিব দুঃখীর পাশাপাশি ওনা হ্যাঁ দাঁড়ে দাঁড়ে গেছে, ওনার এলাকার উন্নয়ন খুবই ভালো দেয়। হ্যাঁ, ওনা এলে মনে হয় স্কুলটা খুবই আমাদের খুব ভালো হবে, ছেলে মেয়েদের জন্য ভালো হবে।
হান্নানটা দিলে ভালো হইব।
কেন হান্নানটা দিলে ভালো হবে?
অনেক অনেক কাজ কিছুদিন আগে দেখলাম করছে, অনেক ভালো কাম করছে, এই হিসেবে দিলে ভালো হইব।
তো আপনারা ছেলে মেয়ে কি লেখাপড়া করছে স্কুলে?
এই স্কুলে করছে।
তো তাদের আচার ব্যবহার কেমন দেখছেন?
খুব ভালো আছে।
ম্যানেজিং কমিটির সভাপতি হান্নান কাকা হলে সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ, কারণ উনি বিগত দিনও ছিল, এখন থাকলে উনি থাকলে ভালো হবে। উনি আমরা গরিব দুঃখী সবার জন্য সেবার জন্য নিয়োজিত।
উনি কি অতীতে কি আপনাদের এই স্কুলে থাকাকালীন কি সেবা করেছেন?
হ্যাঁ, সেবা করেছেন, সেবা করেছেন এবং উন্নয়নমূলক কিছু কাজও করেছেন, ভালো কাজ করেছেন এবং সামনের দিকে উনি পারবে, উনি চালানোর মতো ক্ষমতা আছে, উনি পারবে।
বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের জন্য আমরা এমন একজন সভাপতি চাই যিনি শিক্ষিত হবে, যোগ্য হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে যিনি কাজ করবে, এলাকার উন্নয়ন হবে, স্কুলের উন্নয়ন হবে, এই ধরনের একজন নিরপেক্ষ, নির্দলীয়, তারপরে জনসেবককে আমরা সভাপতি হিসেবে দেখি। মধ্য থেকে জনগণ বাছাই করবে কিংবা যারা প্রতিনিধি আছে, দায়িত্বশীল আছে, তারা এদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিটাকে বাছাই করবে, আমরা এই বিশ্বাসটুকু রাখি।
নির্বাচন বা সবাই মিলে একসাথে একটা কমিটি করতে চাচ্ছে, তো আমরা চাচ্ছি ভালো একজন মানুষ, শিক্ষিত একজন মানুষ আসুক। তবে তার মাঝে যারা আসছে সবার মাঝে আমরা মনে করি যে কে.বি হান্নান কাকা খুবই ভালো মানুষ, আমরা ওনাকে চাই। তবে উনি আসলে মোটামুটি স্কুলটার জন্য ভালো হবে, উনি একজন নিঃস্বার্থে ভালো মানুষ, আমাদের নিঃসন্দেহে ভালো মানুষ।
উনি কি কাজ করার মন মানসিকতা আছে আপনারা ধারণা?
হ্যাঁ, উনি কাজ করার মতো মন মানসিকতা আছে, আমরা জানি। এবং আমি একদিন স্কুলে গেছিলাম, উনি নাকি আমাদের স্কুলটা শহীদ মিনারটার জন্য সর্বোচ্চ অনুদান দিছে এবং গেটটার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করতেছে স্কুলে একটা গেট হোক, আর শহীদ মিনারটা খুবই ভালো একটা সুন্দর শহীদ মিনার হোক আমাদের স্কুলে। এটা আমি নিজেই জানি এবং আমি নিজেই শহীদ মিনারটা দেখে আসছি।
আমাদের ম্যানেজিং কমিটির যিনি একজন সভাপতিত্ব, তিনি কে.বি হান্নান আগেও ছিল, এখনও আমরা ওনাকে সাপোর্ট করি। উনি ব্যক্তি হিসেবে অত্যন্ত ভালো একজন মানুষ। আমি যতটুকু জানি যে আবার বন্যা দুর্গত সময় বা এখন যে বর্তমানে স্কুলে শহীদ মিনার হচ্ছে, এরপরে স্কুলের প্রধান গেট হচ্ছে, ওনার ব্যক্তিগত ফান্ড থেকে ওনার নিজস্ব টাকা দিয়ে তো এখানে অনেক কাজ করা হচ্ছে। এই যে এই গত কিছুদিন আগে আমি স্কুলের একজন সাবেক ছাত্র, আমি আমাদের বড় ভাইদেরকে নিয়ে গেছিলাম, শরীফ ভাই ছিল, ওনাদেরকে নিয়ে গেছি, দেখলাম যে না, উনি স্কুলের মধ্যে অনেক ভালো কাজ করতেছে, তাই আমি ওনাকে নিঃশর্তভাবে ওনাকে সভাপতিত্ব দেখতে চাই।
জন্য যে কাজ করতে পারবে বা লেখাপড়ার মান বৃদ্ধি করবে, আমার মতে এরকম ধরনের লোক নির্বাচন করাই গ্রামবাসীর উচিত। ধন্যবাদ।
মানে ভালো, এবারে অবসর আছে, এবারে যে কোনো মুহূর্তে মানে বাড়ির কাছে আছে, আশেপাশে আছে, এবারে আইতে পারে, বিপদ আপদ মানে সাহায্য মাহায্য সব রকমের ভালো। হান্নান ভাই হইলে আমরা সুবিধা।
একটা দ্বন্দ্ব,
আমরা সুবিধা আছে, অনেক সুবিধা আছে।
আমরা
শিক্ষাদের সুবিধা, আবার আচার আচারও ভালো, আমরা সব দিক দিয়ে ভালো, আমরা ডাক দিতে পাই, এবারে আমরা দরকার।
হ্যাঁ,
আমরা গ্রামের মানুষ ডাক দিলে আইয়ে স্কুলে এই যে বন্ধ হয়েছে দুইবার না তিনবার আইনা বিরিয়ানি বিরিয়ানি গুস্ত মুস্ত সবাই না দিয়ে গেছে, আবার ডাক দিল আমরা পাই আবার বাড়ির কাছে আমরা সব রকম আমার কাছে ভালো লাগে সকলে তো হ্যাঁ, ডাক দিয়ে আমরা দৌড়ে আইয়ে ভাই, যেটা ভালো মনে করে এটা দর্শকে মিলে করেন, অসুবিধা নেই, আমরা তো আমরা দরকার।
দরবারে সব দিক।
বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের মেয়েদের 6-7 জন প্রার্থী আছে। আমার বুড়িচং ফজলুর রহমান কলেজের অধ্যাপক আবু তার স্যার, উনি একজন বড় কলেজ প্রফেসর এবং এরশাদ কলেজের বিদ্যুৎ সদস্য, উনি আমি মনে করি ওই জায়গায় থাকা ভালো। আর বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে কে.বি হান্নান সাহেবকে আমরা এলাকাবাসী চাচ্ছি আমাদের স্কুলের স্বার্থে, আমাদের স্কুলের উন্নয়নের স্বার্থে কে.বি হান্নানকে, এবং কে.বি হান্নানের যে 6 মাস ছিল সিসি ক্যামেরা দিয়েছে, শহীদ মিনার কাজ চলমান, গেটের কাজ চলমান এবং অসহায় মানুষদের গরিব ছেলেমেয়েরা পরীক্ষার ফিস দিতে পারে না, বেতন দিতে পারে না, ওনার ব্যক্তিগত তহবিলের থেকে ওনার এটি দেয়। এবং স্কুলের ক্রীড়া যে খেলার যে চাঁদাটা ছেলেমেয়েদের নয় না, ওনার ব্যক্তিগতভাবে আমরা শুনছি দেখেছি গেছে গত বছর খেলা উনি 50,000 টাকা এই খেলার মাধ্যমে প্রাইজের মাধ্যমে দিয়েছে। উনি বলেছে কোনো ছেলেমেয়ের থেকে প্রাইজের চাঁদা নেবেন না, আমি ব্যক্তিগত তহবিলের থেকে আমি দিয়ে দেবো।
রাস্তাঘাটে যদি কোনো দুর্ঘটনা ঘটে তা আমার কানু দিও সব আমরা বন্ধ করে দিলাম, আমি হান্নান বন্ধ করে দিলাম, এমন পদক্ষেপ নিয়ে আমরা চলি, এরকম কথা কারো জন্য কয় না।
সব দিকে আমরা লক্ষ্য। আপনি গরিব না, আপনি তালে বরের লেগে যে সুবিধা, এই ছোট লাগে একটা সুবিধা, হ্যাঁ বেটা কেউরের লেগে না, সব লেগে একসাথে করে। রাস্তাঘাটে যদি কোনো দুর্ঘটনা হয় বা কোনো মেয়ে যদি কোনো ছেলে চায়, শুধু আমার কানও দিবা, সব আমি এটা মেনটেন করাম। একটি লোক কোনো কথা কইতে পারতো না।
উন্নয়নের কাজ করে, নিজের গাড়ির টাকাতে কাজ করে, হ্যাঁ, এসব লোক আমরা দরকার।
এমনি প্রার্থী হিসেবে চয়েস আছে কিনা আপনার?
প্রার্থী হিসেবে আছে, কে.বি হান্নান আছে।
ওনাকে কেন চান?
উনি আমার সাথে আরও ম্যানেজিং কমিটির সভাপতি আসিল, সবাই থাকাতে উনি কাজ করছে, উনি টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে কাজ করছে। স্কুল দিবে না দিবে এটা পরে, হ্যাঁ, নিজের গাড়িতে দিয়ে কাজ করাইছে।